আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kazol's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের একটি সুস্বাদু এবং বিশেষ ধরনের রেসিপি দেখাবো, হাতে মাখা ছোট বেলে মাছের চচ্চড়ি। যেহেতু আমার ছোট ভাই ছোট মাছ খেতে পারবে না, তাই তার জন্য রয়েছে একটি কই মাছ। আর শীতকাল আসলেই তো সবজির মধ্যে ছড়িয়ে যায় এক রঙের ছড়াছড়ি। যাই রান্না করা হোক না কেন রঙিন হয়ে ওঠে সব কিছু। আমরা প্রথমেই একটি পাত্রে সব কিছু ভালো মতো মেখে নিব। মশলার ভিতর প্রয়োজন হচ্ছে হলুদ, লবণ, রসুন বাটা, শুকনো মরিচ গুঁড়া এবং জিরা গুঁড়া। এছাড়াও লাগছে তেজপাতা, অপরদিকে লাগছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। হাতে মাখা যে কোনো তরকারি সরিষার তেলের কারণেই জমে ওঠে। এছাড়াও যত ভালোভাবে মাখাবেন তত স্বাদ খুলবে। আপনারা কি জানেন বাংলাদেশ এবং ভারতের মাছের চচ্চড়ির ভিতর নানা রকম বৈচিত্র্য আছে। যেমন পশ্চিমবঙ্গের চচ্চড়ি অনেক ঝাল হয়ে থাকে, এদিকে তার তুলনায় কিছুটা কম ঝাল হয়। এবার আমরা টমেটো এবং পেঁয়াজের কলি দিয়ে আরও ভালোভাবে মেখে নিব, কেননা বৈচিত্র্য থাকার পরও সব জায়গায় মিল কিন্তু এক, সেটা হলো হাতে মাখানো মশলা। মাছের সাথে মশলা ভালোভাবে মাখানো না হলে চচ্চড়ির আসল স্বাদই পাওয়া যায় না। আমরা পরিমাণ মতো পানি দিয়ে জাল ছেড়ে দিচ্ছি। হাতে মাখানো মশলায় থাকে এক ধরনের স্নিগ্ধতা, যা তরকারির স্বাদকে আরও প্রখর করে তোলে। এ পর্যায়ে আমরা আরও কিছু কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে দিচ্ছি। শীতের সবজির কারণে তরকারিটা কত সুন্দর লাগছে না? কথায় আছে না, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। আজ এ পর্যন্তই, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। নতুন নতুন আপডেটস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।